জাতীয় সঙ্গীত হিসাবে এখানে জাতীয় সঙ্গীতটা গাওয়া নিয়ে বিভিন্ন রাষ্ট্র বা বিভিন্ন দেশের কোনো কিছু নেই। এটা একমাত্র আমাদের বাংলাদেশের ছিল, যেহেতু এটা বাংলাদেশ আগেও ছিল, এখনও আছে। তো আমি মনে করি আমার দিক থেকে আমাদের জাতীয় যে সঙ্গীতটা আছে, এখানে আমাদের অনেক স্মৃতি, মাতৃত্ব, আমাদের দেশের অনেক কিছু এখানে আছে। তো আমি এটার পক্ষে না যে এটা চেঞ্জ করা হবে বা এটা চেঞ্জ করে অন্য কিছু দেওয়া হবে। আমি এটার পক্ষে যে এটা ছিল অনেক, এটা আগেই ছিল, এখনও আছে, ভবিষ্যতে এটাই থাকবে।
আমরা সাপোর্ট করতে পারতেছি না।
আমরা যেহেতু দেশ স্বাধীন করেছি, তো সেটা নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন যে টিমগুলো আছে বা সমন্বয়ক যারা আছে সবাই এখানে আসছে। আর যারা আমাদের ভাইরা শহীদ হয়েছে তাদের জন্য তাদের যারা ফ্যামিলির লোক আছে ওনাদের যে কোনো একটা সান্ত্বনা বা হ্যাঁ অভিভাবকরা আসছে, তো ওনাদের নিয়ে একটা সুষ্ঠু সমাধান বা ওনারা যে আমাদের জন্য শহীদ হয়েছে, তো সেক্ষেত্রে আমরা কি অবদানটা রাখবো?
না না, অভিভাবকরা আসছে আমাদের সবাই,
ওনারা তো শহীদ হয়ে চলেই গেছে, ওনারা তো আর এখানে নেই। তো এখন আমরা ছাত্ররা যারা আছি ওনাদের যে শহীদ হয়েছে ওই শহীদের রক্তের বিনিময়ে আমরা যে দেশটাকে ভালোভাবে সুষ্ঠুভাবে যে সামনে এগিয়ে নেব, সেটার জন্যই আমাদের এখানে সবাই বিভিন্ন জায়গা থেকে এসেছে এখানে, কে কিভাবে কি করবে না করবে সেটার জন্যই আর কি।
আচ্ছা, সম্প্রতি জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা আওয়াজ শোনা যাচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
আমি যেটা বলতে চাই, জাতীয় সঙ্গীত হিসাবে এখানে জাতীয় সঙ্গীতটা গাওয়া নিয়ে বিভিন্ন রাষ্ট্র বা বিভিন্ন দেশের কোনো কিছু নেই। এটা একমাত্র আমাদের বাংলাদেশের ছিল, যেহেতু এটা বাংলাদেশ আগেও ছিল, এখনও আছে। তো আমি মনে করি আমার দিক থেকে আমাদের জাতীয় যে সঙ্গীতটা আছে, এখানে আমাদের অনেক স্মৃতি, মাতৃত্ব, আমাদের দেশের অনেক কিছু এখানে আছে। তো আমি এটার পক্ষে না যে এটা চেঞ্জ করা হবে বা এটা চেঞ্জ করে অন্য কিছু দেওয়া হবে। আমি এটার পক্ষে যে এটা ছিল অনেক, এটা আগেই ছিল, এখনও আছে, ভবিষ্যতে এটাই থাকবে।
আমরা সাপোর্ট করতে পারতেছি না।
ধর্মীয় কিছু বিষয়, কিছু মানে এখানে শিরক বিদাতের ব্যাপার স্যাপার রয়েছে, যেগুলো আলেম ওলামারা বলতেছে, এই বিষয়ে কি বলবেন?
ধর্মীয় বিষয় যেটা আমাদের আন্দোলনে কিন্তু আমাদের বৌদ্ধ যারা ছিল, তারপরে হিন্দু ভাইরা যারা ছিল, দাদারা যারা ছিল, সবাই কিন্তু আমাদের এখানে অংশগ্রহণ করছে।
বৌদ্ধ খ্রিস্টান সবাই অংশগ্রহণ করছে।
তো সেক্ষেত্রে যারা শুধু মুসলিম আছে বা জামাত যারা আছে ওনাদের দিক দিয়ে ওনারা হয়তো অন্যরকমভাবে দেখতে পারে, কিন্তু আমরা যে ধর্মটা আছে ওটা ভেদাভেদ আমরা কখনো দেখি না। আমরা যেহেতু সবারই এখানে অবদান আছে, তো ওনারাও এখানে থাকবে, আমরাও এখানে থাকবো।
আমরা কোনো বৈষম্য চাই না।
আমরা ছাত্ররা হ্যাঁ কোনো বৈষম্য চাই না, আমরা সবাইকে নিয়েই থাকতে চাই।
হ্যাঁ, বৈষম্য থাকবে কেন? আমরা বৈষম্য বিরোধীর জন্য রাজপথে নেমেছি, বৈষম্য করবো কেন?
আরেকটা বিষয় দেখেছেন, গণভবনকে মিউজিয়ামে রূপান্তরিত করা হবে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
গণভবনকে আমাদের যারা পরবর্তীতে যে সরকার থাকবে বা এখন যিনি আছে উনি থাকুক বা পরবর্তীতে যদি নির্বাচন দেওয়া হয়, সেই ক্ষেত্রে যদি নির্বাচিত হয়ে অন্য কেউ আসুক, তো গণভবন এটা আসলে থাকা দরকার ছিল, কারণ এটা যেহেতু ওনার আগে যিনি ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি ছিলেন, তো এটা তো ওনার একার ছিল না, এটা যখন যে রাষ্ট্র থাকবে তখন সে রাষ্ট্রের এটা হ্যাঁ, পরিচালনা করবে।
পরিচালনা করবে।
তো এটা গণভবন গণভবনের জায়গায় থাকাই ভালো ছিল। যারা নতুন আসবে তারা তাদের মতো করে সুন্দর করে গুছিয়ে এটাকে গঠন করবে, এটাই আমার।
গঠন করবে।
জি।
Thank you, thank you. Light কি ঠিক আছে? মুখে মুখে লাইট ঠিক আছে? তাহলে আপা, আপনি সিঙ্গেলে আছেন তো?